যা গরম পড়েছে তাতে যে কি খাবো কিছুই বুঝে পাই না। তাই প্লেন ভাত, আম দিয়ে টক ডাল, আর তার সাথে যদি হয় গরম গরম এরকম মাছ ভাজা, তাহলে তো আর কোনো কথাই নেই। তাই আজকে আমরা বানাবো মশালা Katla Fry. নর্মাল মাছ ভাজা তো আমরা প্রায় খেয়ে থাকি, কিন্তু এইভাবে মাছ একবার ভেজে দেখলে আশা করি নর্মাল মাছ ভাজা খেতে আর ভালো লাগবে না। আজকে আমরা বানাবো মশলা Katla Fry. তার জন্য আমরা এখানে পাঁচ পিস মতন কাতলা নিয়ে নিয়েছি। নর্মাল Katla Fry তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু আজকে আমি যেভাবে Katla Fry বানাবো সেভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এর জন্য প্রথমে আমরা মাছটাকে কিছু উপকরণ দিয়ে মাখিয়ে রাখতে হবে। তার জন্য প্রথমে নিচ্ছি আমরা এখানে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো, আর দেব পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। দেব এখানে আমরা লেবুর রস, এটা আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। এবার আমরা সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। মাছটার এপিট ওপিট ভালো করে আমরা মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে আমাদের মাছের গায়ে মশলাগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমরা মিক্সিতে আরও একটা পেস্ট বানিয়ে নেব। ততক্ষণ মাছগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমরা এক চামচ মতন সর্ষে দেব, এক চামচ মতন জিরা, আর দিয়ে দেবো সামান্য গোটা গোলমরিচ, আর দেবো ছ সাত কোয়ার মতো রসুন, সামান্য আদা কুচি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, কালারের জন্য সামান্য হলুদ। আমাদের কাছে গোটা জিরে ছিল না, তাই আমরা এখানে জিরে গুঁড়ো ইউজ করছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবার এটা আমরা মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমাদের পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমরা আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছের গায়ে এই পেস্টটা দিয়ে দেবো। এটা আমরা ভালো করে মাছের দু পিঠে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মশলাটা হাত দিয়ে মাখালেই বেশি ভালো, তাতে মাছের গায়ে ভালো করে কোটিংগুলো হবে। মশলাগুলো যাতে দুদিকে ভালো করে মাখানো হয় সেটা একটু নজরে রাখবেন। দুদিক ভালো করে মশলাগুলো মাখিয়ে নেবেন।
আমাদের মোটামুটি মশলা মাখানো হয়ে এসেছে। এবার আমরা শুধু কড়াইতে সর্ষের তেল দিয়ে এগুলোকে ফ্রাই করব। এই রান্নাটা একটু অন্য রকমের হবে আর খেতেও বেশ অসাধারণ লাগবে। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে এইগুলোকে ম্যারিনেট করে আরও দশ পনেরো মিনিট রাখতে পারেন। আমাদের এখানে মশলা মাখানো রেডি হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে ফ্রাই করে নেব। এবার আমাদের মাছগুলো ভেজে নেওয়ার পালা। প্রথমে আমরা কড়াইটা বসিয়ে তার মধ্যে তো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। যখন তেল দিয়ে ধুয়ো ছাড়া শুরু করবে তখন আমরা মাছগুলো এক এক করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব যাতে মাছগুলো ভাজার সময় তেল না ছেটে। খুব সাবধানে মাছগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। মাছটা যখন তেলে ছাড়বেন একটু সাবধানে ছাড়বেন, কারণ মাছ থেকে তেল ছিটতে পারে। এবার পাঁচ সাত মিনিটের জন্য মাছগুলোকে ঢেকে রাখবো। আমরা এবার মাছগুলোকে এক এক করে উল্টে দেব। সাবধানে করবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। এইভাবে মাছগুলোকে ওলট পালট করে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবেই আমরা ঢাকা দিয়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন মাছগুলোকে ভেজে নেব। যতক্ষণ না মাছগুলো ভালো করে দুপিঠ ভাজা হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার আমরা সবগুলো প্লেটে এক এক করে তুলে নেব।